নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে fulkopi bati chorchori recipe share করব। খুব কম তেল মশলায় কিন্তু এই বাটি চচ্চড়ি তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, খুবই সহজ বানানো। আমি এই বাটি চচ্চড়ি বাড়িতে কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন, একটা ছোট সাইজের ফুলকপি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আলুও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলো ধুয়ে জল ঝরানোর জন্য এই স্ট্রেনারের ওপরে রেখে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার আগে একটা প্যান নিয়েছি, এই প্যানের মধ্যেই আমি বাটি চচ্চড়িটা করব। আপনারা চাইলে কোনো বাটির মধ্যেও করতে পারেন। প্যানের মধ্যে ফুলকপি আর আলুটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো কুচি। অপশনাল, এটা যদি আপনার ইচ্ছে না হয় ক্যাপসিকামটা কিন্তু বাদও দিতে পারেন, তবে টমেটোটা দেবেন, টমেটো দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছু কড়াইশুঁটি, 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেরকমই দেবেন। আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই চামচের 2.5 চামচ মতো সর্ষের তেল দিচ্ছি। এবার এই সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই সামান্য মশলাতেই কিন্তু এই রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, খেতেও দারুণ টেস্ট হয়। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এবার এইভাবে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর গ্যাসের ওপরে প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, একটু নেড়ে চেড়ে প্রথমে ভেজে নেব, আর বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। ফুলকপি আর আলুটা একটু ভাজা ভাজা হয়েছে, ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলাম। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ফুলকপি আর আলুটা কিন্তু বেশ মজে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর সবজিগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ গরম জল দিয়ে দিলাম। আপনারা চাইলে সবজি মাখার সময় কিন্তু জল দিতে পারেন, তবে আমি ওই সময় দিই না, একটু সবজিগুলো ভেজে নিয়ে তারপরে জল দিই। জল দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব, সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। যে জলটা দিয়েছিলাম জলটা দেখুন প্রায় শুকিয়েই গেছে। আলু এবং কপি দুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কাঁচা তেল দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে, তবে যদি আপনার কাঁচা তেলের গন্ধ পছন্দ না হয় তেলটা দেওয়া বাদও দিতে পারেন। কাঁচা তেল দিয়ে আরও একটু নাড়াচাড়া করে দিলাম। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ফুলকপির বাটি চচ্চড়ি। ভীষণই সহজ রান্না, খুব অল্প সময় রান্না হয়ে যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার আজকের এই ফুলকপির বাটি চচ্চড়ির রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।